নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো মা আজকে বানাবে মোচা, চলো দেখি। এখানে মা মোচাটাকে ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছে। আর এখানে রয়েছে কেটে রাখা আলু আর কিছুটা ছোলা। ছোলাটা মা আগে থাকতে ভিজিয়ে রেখেছে। আর এখানে দিয়েছে সামান্য একটু নুন। তো এটাকে মা এখন সেদ্ধ করে নেবে। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আদা। তো এখানে আমার এখানে মোচাটা সেদ্ধ হয়েও গিয়েছে অলরেডি। আর এখানে মা কড়াইতে একটু তেল দিয়ে বাদামগুলো ভেজে নেবে, যেহেতু মা বাদামটা মোচাতে দিবে। আর এখানে সামান্য একটু নুন দিয়েছে। তো আমাদের বাদামটা ভাজা হয়ে গিয়েছে, এখানে একটা প্লেটে নামিয়েও নিয়েছে। আর আমাদের মোচা রান্না করার জন্য এখানে দিয়ে দিয়েছে পরিমাণ মতো তেল। আর ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সেদ্ধ করে রাখা আলু আর চেরা কাঁচা লঙ্কা। তো এটাকে দিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে সেদ্ধ করে রাখা মোচাটা। আর এখানে মা আদা কুচি দিয়ে দিচ্ছে। এখন এটাকে ভালো করে কষিয়ে নিবে। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু চিনি। তখন এটা এখন এটা দিয়ে আরেকটু কষিয়ে নেবে। এরপরে কষানো হয়ে গেলে দিয়ে দিবে সেদ্ধ করে রাখা মোচাগুলো। তোমাদের কষানো হয়ে গিয়েছে, তো এখন মোচাগুলো দিয়ে দিচ্ছে। এখন এটাকে ভালো করে এপিট ওপিট করে নেড়ে দিচ্ছে। আর দিয়ে দিয়েছে স্বাদ মতো নুন। তো তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা দিয়ে নিবে, কেমন? আর কড়াইতে যেন না লেগে যায়, তো ওর জন্য মা একটু পরপরই নেড়ে দিচ্ছিল। তো তোমরা এই দিকটা একটু খেয়াল রাখবে যাতে কড়াইতে না লেগে যায়, একটু পরপর নেড়ে দেওয়ার চেষ্টা করবে। তো আমাদের মোচাটা প্রায় হয়ে এসছে। আর এখন দিয়ে দিয়েছে ভেজে রাখা বাদামগুলো। আর এখন কিছু গোটা মশলা দিয়ে দিয়েছে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য একটু ঘি। তো তোমরা ঘিটা দিতেও পারো, নাও দিতে পারো।
তো আমাদের মোচার রেসিপি কমপ্লিট। তো মা একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।